رب زدني علما.
আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কালো জিরের হাদিসকে নিয়ে। যেমন আপনারা জানেন, যারা হাদিস অস্বীকারী তারা নানান হাদিসকে নিয়ে কমপ্লেন করে, তার ভিত্তিতে বলে যে এই হাদিসের কারণে আমরা হাদিস মানি না বা হাদিস সব জাল ভেজাল। সেই হাদিসগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। অনেকগুলো হাদিসের আমরা উত্তর অলরেডি দিয়েছি। আজকে আমরা যে হাদিসটার উত্তর দেবো সেটা হচ্ছে কালো জিরের হাদিস, সেটাও বুখারী শরীফে আসে। আসুন আমরা আমাদের আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বুখারী শরীফের পাঁচ হাজার ছশো অষ্টআশি নম্বর হাদিস। হাদিসটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আল্লাহ রসুলকে বলতে শুনেছেন, কালো জিরে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ। তো এই হাদিসটা পড়ে আর এই হাদিসটাকে হাইলাইট করে যারা হাদিস অস্বীকারী তারা বলে যে যদি কালো জিরে সমস্ত রোগের ওষুধ হয়ে থাকে তাহলে আমরা যে মেডিকেল সায়েন্সে এত উন্নতি করেছি বা সেটাকে নিয়ে আমরা গবেষণা করছি, রিসার্চ করছি, নতুন নতুন জিনিস জানার শেখার চেষ্টা করছি যাতে মানুষের রোগগুলোকে আমরা দূর করতে পারি, তাদের শরীরকে সুস্থ করতে পারি, তাহলে আমাদের কাছে যখন এত সহজ একটা উপায় আছে আমরা কেন এইসব ডেভেলপমেন্টগুলো, কেন এই রিসার্চগুলো আমরা করছি? এর উত্তর মুসলমানদেরকে দেওয়া উচিত। তো ইনশাআল্লাহ আজকে আমরা এর উত্তর দেওয়ারই চেষ্টা করব। এর সঙ্গে আরও একটা আয়াত কোরআনে তারা পড়ে পড়ে নিজেদের দলিলকে স্ট্রং করে। সেই আয়াতটা আমরা একবার পড়ে নিই। সেই আয়াতটা হচ্ছে সূরা নাজামের আয়াত তিন নম্বর আর চার নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যে তিনি তো মন গড়া কথা বলেন না, নবীর কথা বলা হচ্ছে। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি তো যা কিছু বলেন সেই সমস্ত জিনিস ওহী। তো তাদের কমপ্লেন্ট হচ্ছে এটা যে আল্লাহ যেমন কোরআনে বলেছেন যে আল্লাহ রসুল মন গড়া কথা বলেন না, তিনি যা কিছু বলেন সবই ওহী। এমনকি আপনাদের মুসলিম স্কলাররা তাঁরাও এই ব্যাখ্যাটাই করেন। তো এই ব্যাখ্যাটা করার পরে আমরা যদি এই হাদিসটা পড়ি তার মানে আমরা বোঝা বুঝতে পারি যে আল্লাহ রসুল যখন এই কথাটা বলছেন যে কালো জিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ, তার মানে এটা উনি ওহির মাধ্যমে পাওয়া গাইডলাইন্সের মাধ্যমেই আমাদেরকে বলছেন, নাকি তিনি কোনো মন গড়া কথা বলছেন। তাহলে আসুন আমরা এর উত্তরটা জানার আর বোঝার চেষ্টা করি। এই হাদিসটাকে বোঝার জন্য আমাদেরকে দুটো হাদিস পড়তে হবে যাতে আমরা হাদিসটাকে বুঝতে পারি। তার মধ্যে সর্বপ্রথম হাদিস যেটা হচ্ছে মুসলিম শরীফে আছে, সেটা হচ্ছে ছ হাজার একুশ আর ছ হাজার বাইশ নম্বর হাদিস। হাদিসটা হচ্ছে এমন যে রাফে ইবনু খাদিজ হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল মদিনায় যখন আসলেন সে সময় লোকেরা খেজুর বৃক্ষের তাবির করত। বর্ণনাকারী বলেন, অর্থাৎ খেজুর বৃক্ষকে পরাগায়ন করাতো। তখন আল্লাহ রসুল বললেন, তোমরা কি করছো? তারা বলল, আমরা এমন করে আসছি।
তখন আল্লাহ রসুল বললেন, তোমরা যদি এমন না করো তাহলে ভালো হয়। তাই তারা সেটা থেকে বিরত থাকলো, মানে সেই কাজটা আর করলো না। আর এতে করে খেজুর ঝরে পড়লো। এবং বর্ণনাকারী বলেন, মানুষেরা আল্লাহ রসুলের নিকট এসে এই ঘটনাটি বর্ণনা করলেন। তখন তিনি বললেন, আমি তো একজন মানুষ মাত্র, দিনের ব্যাপারে যখন তোমাদের আমি কোনো নির্দেশ দিই তোমরা তখন তা পালন করবে, আর যখন কোনো কথা আমি আমার ধ্যান ধারণার মধ্যে বলি তখন আমি একজন মানুষ, এটা তোমরা বুঝে নেবে। এর পরের হাদিস যেটা আছে ছ হাজার বাইশ নম্বর হাদিস, তার শেষ লাইনটা রাবি এইভাবে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল বললেন, তোমাদের দুনিয়াবি কাজের ব্যাপারে তোমরা আমার থেকে ভালো জানো। তো বেসিক্যালি এই হাদিসটা থেকে আমরা এটা বুঝতে পারি যে আল্লাহ রসুল যা কিছু বলতেন সেই সমস্ত জিনিস কিন্তু ওহী না, তিনি নিজের যে অভিজ্ঞতা আছে, মানে তিনি যেই কালচারে যেই সমাজে বড় হয়েছেন ছোট থেকে, সেখানে কিছু জিনিস শিখেছেন, জেনেছেন, সেই অভিজ্ঞতা দ্বারা তিনি সাজেশন দিতেন। মক্কায় কিছু জিনিস শিখেছিলেন, সেটা গিয়ে মদিনায় সাজেশন হিসেবে দিয়েছিলেন, নাকি ওহী হিসেবে দিয়েছিলেন। দ্বিতীয়ত আরেকটি হাদিস যেটা বুখারী শরীফে আছে, পাঁচ হাজার দুশো তিরাশি নম্বর হাদিস, ইবনু আব্বাস থেকে বর্ণিত একটি কৃতদাস ছিল যার নাম ছিল বারিরা। তার একটি স্বামী ছিল, সেও কৃতদাস ছিল, সে তার নাম ছিল মুগিস। তো বারিরা যখন আজাদ হয়ে যায় তখন সে মুগিসকে ছেড়ে দেয়। তখন আল্লাহ রসুল বারিরাকে বলে যে হে বারিরা, তুমি যদি মুগিসকে আবার আপন করে নিতে তাহলে কত ভালো হতো। তখন বারিরা বলে যে হে আল্লাহ রসুল, আপনি কি আমাকে হুকুম করছেন? তখন আল্লাহ রসুল বলেন যে না, আমি তো কেবল সুপারিশ করছি। তখন বারিরা বলে যে আমার কোনো প্রয়োজন নেই। তো এই দুটো হাদিস থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে আল্লাহ রসুল নিজের অভিজ্ঞতার কারণেও অনেক সময় অনেক কথা বলতেন, আবার নিজের ইজতেহাদে কোনো জিনিস বলতেন, আবার কাউকে সাজেশন হিসেবেও কোনো কথা বলতেন। সেই সমস্ত কথা কিন্তু ওহী বা দিন না, সেই সমস্তগুলো আল্লাহ রসুলের নিজের কথা। হ্যাঁ, তার মধ্যে ভালো উপদেশও থাকতে পারে, তার মধ্যে ভালো যে অভিজ্ঞতা সেটাও থাকতে পারে, আবার তার মধ্যে ভালো ইজতেহাদও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো এই যে হাদিসটা আমরা পড়লাম যেটা কালো জিরের ব্যাপারে, সেটা আল্লাহ রসুলের যে অভিজ্ঞতা ছিল, ছোটবেলা থেকে উনি যেই জায়গায় ওঠা বসা করেছেন, লোককে দেখেছেন কোনো জিনিস খেতে, যেমন আমরা তো জানি যে আগে এইভাবে অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথিক যে ওষুধগুলো আছে সেগুলো তখন অ্যাভেলেবেল ছিল না, তখন বেশিরভাগই আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার হতো, বেশিরভাগই গাছগাছড়া, এই যে কালো জিরে, অনেক সময় আমরা আজোয়া খেজুরের কথা শুনি, এই ধরনের অনেকগুলো মধুর কথা শুনি, আমরা চন্দন কাঠের কথা শুনি, এই যে জিনিসগুলো আছে এগুলো তখনকার মানুষ ব্যবহার করতো অলরেডি। তার কোনো ভালো বা খারাপ দিক ছিল, তার কোনো ভালো বা খারাপ সাইড এফেক্ট ছিল, সেই জিনিসগুলো আল্লাহ রসুল দেখেছে, অনুভব করেছে, জানার পরে নিজের সাজেশন হিসেবে কোনো জিনিস বলেছেন। তার মানে এই না যে সেটা দিন, সেটা ধর্ম, সেটা আমাদেরকে নিয়ে রিসার্চ করতে হবে, সেটাকে আমাদের জানতে হবে, সেটা দুনিয়ার লোকের কাছে পৌঁছাতে হবে, এমনটা না। আর না এই কালো জিরের হাদিসটাকে নিয়ে মুসলমানরা এত রিসার্চ করেছে বা এত মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করেছে।
হ্যাঁ, এটা উপদেশ হিসেবে দিয়েছে যে কালো জিরে খেলে শরীরে উপকার আছে। এটাকে নিয়ে যদি আপনি সায়েন্টিফিক কিছু রিসার্চ দেখেন তাহলে দেখবেন যে কালো জিরের মধ্যে অ্যান্টিবায়োটিক কিছু উপাদান পাওয়া যায়, সেই কারণে কালো জিরে বডির জন্য ভালো। তো এই ভালো জিনিস হওয়া আর এমন একটা জিনিস হওয়া যেটা আল্লাহ রসুল বলছেন যে সমস্ত রোগের ওষুধ, দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ রসুল যখন কোনো কথা বলছেন সেটা সাহাবারা শুনছে, সাহাবা শোনার পরে তিনি নিজের মতো করে বর্ণনা করছেন, সেটা আবার তাবেইনরা শুনছেন, তাবেইনরা আবার সেটা নিজের মতো করে বর্ণনা করছেন, তাবা তাবাইনরা শুনছেন। এতগুলো লোকের পরে এসে হাদিসের কেতাবে ইমামরা রিপোর্ট করছেন হাদিসটা, তার সঠিক ব্যাখ্যা আমরা কোরআনের সাথে মিলিয়ে তারপরেই পাবো। হ্যাঁ, কোরআনে যদি এমন বলে দিত যে কালো জিরে সমস্ত রোগের ওষুধ, তাহলে এতে আর দুটো রকম কোনো রায় থাকার প্রয়োজন ছিল না। কিন্তু যেহেতু কোরআনে এটা বলেনি, হাদিসের মধ্যে এসছে। তো এই ধরনের হাদিস যখন আমরা পড়ছি তখন আমাদেরকে বুঝতে হবে যে এই যে কথাটা আমরা আল্লাহ রসুলের কাছ থেকে শুনছি এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, ইজতিহাদের মধ্যে পড়ে, অভিজ্ঞতার মধ্যে পড়ে, নাকি জাস্ট উপদেশের মধ্যে পড়ে। তখন আমরা বুঝতে পারবো যে এই হাদিসের আসল উদ্দেশ্য কি। তো এই হাদিসটা পড়ে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুলের অভিজ্ঞতার মাধ্যমে বলা কোনো একটা কথা যেটা হাদিসের মধ্যে রিপোর্ট হয়েছে। যেই সময় ওষুধ এতগুলো অ্যাভেলেবল ছিল না সেই সময় মানুষ এগুলো দ্বারা উপকৃতও হয়েছে, কিন্তু আজ যখন আমাদের কাছে বেটার অপশন আছে নিশ্চয়ই আমরা সেদিকে যাব, সার্জারির দিকে যাব, বড় রোগ হয়েছে বড় ডাক্তার দেখিয়ে বড় কোনো ওষুধ ট্রিটমেন্ট সেগুলো আমরা করব, নাকি আমরা কালো জিরে খাওয়ার জন্য উপদেশ দেবো, নাকি আমরা এটা আজ পর্যন্ত করে আসছি। এটাকে আল্লাহ রসুলের অভিজ্ঞতা হিসেবে আমরা নিয়েছি, উপদেশ হিসেবেই আমরা নিয়েছি। এমন না যে এটা খেলে কারোর ক্ষতি হবে, এটা খেলে ভালোই হবে, তার তার শরীর উপকৃত হবে, কিন্তু তার মানে এই না যে সমস্ত রোগের ওষুধ বলতে তার চোখের রোগ হলে, তার কিডনির রোগ হলে, তার হার্টের রোগ হলে, তার লিভারের রোগ হলে সে কালো জিরে খাবে আর ভালো হয়ে যাবে, এমনটা না। আর রয়ে গেল এই হাদিসের আরো অনেকগুলো তুরুক আছে যেগুলো পড়লে আপনারা দেখতে পারবেন যে কালো জিরের সঙ্গে কোনো সময় কোনো অয়েলকে মিক্স করা হচ্ছে, কোনো সময় অন্য কিছু মিক্স করা হচ্ছে, কোনো সময় কোনো রোগের জন্য ইউজ করা হচ্ছে, আবার কোনো জায়গায় কোনো রোগের জন্য ইউজ করা হচ্ছে। বেসিক্যালি এই যে হাদিসটা আছে এই হাদিসটার উত্তর হচ্ছে এটা যে আল্লাহ রসুলের অভিজ্ঞতার মাধ্যমে বলা একটি কথা, এটা শরীয়তের সাথে কোনো লেনাদেনা নেই। আশা করি আমি বোঝাতে পারলাম। বাকি যেমন জানেন যে প্রশ্ন উত্তরের জন্য তো আমাদের গ্রুপ ওপেন করা আছে। আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।